আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ওয়ান ইয়ার্স ফ্যাশনে। ঈদের কালেকশন কিন্তু শুরু হয়ে গেছে, ভাইয়ারা কিন্তু পাইকারি এবং খুচরা দিচ্ছে, ঠিক আছে?
আনকমন আনকমন থাকছে আজকে সব।
এই যে দেখেন,
আজকের ভিডিওটা একটু বড় হবে, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আজকে কালেকশন আছে খুব সুন্দর সুন্দর, এগুলো কিন্তু একদম অল ওভার কাজ করা। প্লাস এটা হচ্ছে গাউন প্যাটার্নের, বাট গাউন না, এটা হচ্ছে এটা সালোয়ারটা, সালোয়ারের নিচেও কাজ আছে। আর এটা ওড়নাটা, প্রাইস থাকবে হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, এটা দেখেন শর্ট প্যাটার্নের মধ্যে থাকছে ড্রেসটা, পাকিস্তান ইন্সপায়ার্ড।
শর্ট প্যাটার্নের, একদম নিউ।
আপনার স্লিপটা দেখেন ঢোলা থাকছে,
হাতাটা থাকবে ঢোলা। এটা হচ্ছে এটার প্যান্টটা, একটা শেড প্যান্ট।
প্যান্টটা কন্ট্রাস্টের শেডের মধ্যে আছে, আর প্যান্টটা কিন্তু প্লাজো প্যান্ট এসছে। খুবই সোভার কালেকশন ভিউয়ার্স।
এটা থাকবে ওড়নাটা উনত্রিশশো পঞ্চাশ টাকা,
এটা থাকছে ওড়না, প্রাইস থাকছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটাও শর্ট প্যাটার্নের থাকছে। এটা স্লিপটা
একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম।
একদম হচ্ছে চুড়িদারের মতো থাকছে, বড় লং স্লিভ থাকছে।
জি, সবগুলো ফার্সি সালোয়ার।
এটা দেখেন ফার্সি সালোয়ার এসছে, নিচে চড়া বর্ডার করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চারপাশে এরকম প্রিমিয়াম লেস করা আছে।
থাকবে ওড়নাটা। এটার এটা এটার প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। এটা দেখেন,
এটা দেখুন, এটার প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা।
সালোয়ারটা ওড়নাটা খুবই আনকমন হবে।
এটা থাকবে সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা একদম আনকমন ওড়না থাকছে।
এটা ওড়নাটা
এটা দেখেন মাশাআল্লাহ, খুবই সোবার একটা কালেকশন।
লেমনের ভিতরে শর্ট প্যাটার্ন, হ্যাঁ
এটা স্লিপটাও কিন্তু একদম ঢিলে ঢালা শর্ট প্যাটার্নে থাকছে।
সালোয়ার সিল্ক, প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ
ফার্সি কাটিং সালোয়ার, ওড়নাটা সিল্ক, প্রাইস থাকছে তেইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন কত প্রিমিয়াম লুকের একটা ড্রেস, দেখেছেন?
সুপার হিট, এটা খুবই সুপার হিট এটা।
সাইড দিয়ে সুন্দর কাজ করা, সামনে এরকম ঝুল দেয়া আছে, হাতায় কাজ করা আছে,
এবং এটার যে সালোয়ারটা আছে দেখ,
প্লাজো পাজামা দেখেছেন, ফার্সি পাজামা।
ফার্সি, এটা হচ্ছে এটার ওড়নাটা। এটা কিন্তু ফেসবুকে বিক্রি হচ্ছে আপনার সাতাইশশো আঠাইশশো টাকা, আমাদের কাছে পাচ্ছেন হোলসেল মাত্র তেইশশো পঞ্চাশ টাকা প্রাইসে পাচ্ছেন,
ওড়নাটা কিসের মধ্যে থাকছে? অর্গানজার মধ্যে না? এটা না? আচ্ছা, সাতাইশশো আঠাইশশো টাকাটা তেইশশো পঞ্চাশ টাকায়, তেইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
তেইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আজকের কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এটা স্লিভটা দেখেন, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে, ক্যাটাগরি ডিজাইন লুক সবকিছু কিন্তু পাকিস্তানি থাকবে।
এটাও এটাও একটা প্রিমিয়াম ডিজাইন, হ্যাঁ এটাও এটাও সাতাইশশো আঠাইশশো টাকার ড্রেস, আমরা এটাও তেইশশো পঞ্চাশ টাকায় দিব।
আচ্ছা, এটাও তেইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, সাতাইশশো আঠাইশশো টাকার ড্রেস।
এটা ওড়নাটা প্যাটার্নের
এটা দেখেন, এটাও শর্ট প্যাটার্নের মধ্যে থাকছে, ছাব্বিশশো টাকা প্রাইস থাকবে।
ছাব্বিশশো টাকা প্রাইস থাকবে। তা কাজ করা আছে।
এটা সালোয়ারটা কাজ করা থাকছে, এটা হচ্ছে ওড়না
আর এটা থাকবে ওড়নাটা, প্রিমিয়াম একটা কালেকশন, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
লং প্যাটার্নে না? এটা আবার হচ্ছে লং প্যাটার্নে উনিশশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইসটা।
আর ওড়নাগুলো আসলে অনেকে ভাববে যে এগুলো ওড়নাগুলো কেমন, আসলে প্রিমিয়াম। এ দেখেন
প্রিমিয়াম সিরিয়াসলি।
একদম এটা দেখুন শর্ট প্যাটার্ন, মাত্র তেইশশো টাকা প্রাইসে,
এটা দেখেন শর্ট প্যাটার্নের মধ্যে তেইশশো টাকা, ব্লুর মধ্যে আপনার চমৎকার একটা কালেকশন কিন্তু।
মাত্র তেইশশো টাকা প্রাইসে।
এটা হচ্ছে প্যান্ট, মাশাআল্লাহ। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে অনেক প্রিটি একটা কালেকশন।
এটা দেখুন এটা জাস্ট ওয়াও। এই যেটা সালোয়ারটা,
সালোয়ারটা দেখেন,
আর এই যেটা তো থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, চব্বিশশো পঞ্চাশ, ঠিক আছে। এটা দেখেন, এইটার মেবি আমরা ব্লু দেখিয়েছিলাম আগে, তাই না?
আর একটা প্রিমিয়াম এটা, জি এটা নতুন কালার এসেছে,
কত প্রিটি কালেকশন, কালারটা নতুন এসছে। দেখেন এটার নিচে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দাম থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকা, একুশশো টাকা প্রাইস।
এটা দেখেন, এটার দাম হবে একুশশো টাকা।
এটা এটা যে কি সুন্দর, একুশশো টাকা,
টোটাল লুকটা দেখেন, এটা থাকছে ওড়নাটা। এটা দেখেন গলায়, হাতে এবং নিচে সুন্দর করে কাজ করে দেয়া আছে মাশাআল্লাহ।
একদম শর্ট প্যাটার্ন কটনের ভিতরে। মাশাআল্লাহ দেখুন,
এটা সালোয়ারটা দেখেন কটনের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
উনত্রিশশো টাকা প্রাইস পড়বে।
খুব সুন্দর কোটার মধ্যে থাকছে। হ্যাঁ, কোটার মধ্যে সেট করা থাকছে, উনত্রিশশো টাকা দাম থাকছে। এই দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সোভার একটা কালেকশন।
সামনেও কাজ পিছনেও কাজ,
দেখেন ব্লু নিচে এইরকম, এটা থাকছে প্যান্ট, এটার প্রাইস হবে একুশশো টাকা মাত্র।
একুশশো টাকা প্রাইস থাকবে। এটা এটার
এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন? ওকে, এটা দেখেন, এটা একদম গর্জিয়াস, ফ্যাব্রিক্সটা খুব সফটের মধ্যে থাকছে। এটার স্লিভটা দেখেন, এটা থাকছে প্যান্ট, প্যান্টে এরকম সুন্দর কাজ করা আছে, ফার্সি প্যান্ট থাকছে।
পার্সি,
এটা থাকছে ম্যাচিং এ ওড়নাটা, দেখেছেন?
এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা অনলি। এটা আবার হচ্ছে লং প্যাটার্নের মধ্যে থাকছে।
ডাবল গর্জিয়াস এটা
ওকে, প্যান্ট থাকছে ঢিলে ঢালা প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, দাম থাকছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ,
এটা দেখেন
বাউন্ন ইঞ্চি লং।
বায়ান্ন ইঞ্চি লং। এখন যে যে লং কনসেপ্টটা যে বের হয়েছে, তাই না, সেটাই আর কি।
জি
এটা হচ্ছে আপনার প্যান্ট, বায়ান্ন ইঞ্চি লং হবে। ওকে, আর এইটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর, চব্বিশশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছে।
চব্বিশশো পঞ্চাশ টাকা।